বিরাট কিং কোহলির ম্যাজিকে আচ্ছন্ন হলো গোটা কলকাতা। ছিল বৃষ্টির পূর্বাভাস, কিন্তু শেষমেশ ইডেন গার্ডেন্সে ঝড় তুললেন বিরাট কোহলি এবং তার গ্যাং মেম্বাররা। আর সেই ঝড়েই কার্যত খড়কুটোর মতো উড়ে গেল নতুন ক্যাপ্টেন আজিঙ্কা রাহানের কলকাতা নাইট রাইডার্স। আইপিএল দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ থেকে শাহরুখ খানকে খালি হাতেই বাড়ি ফিরতে হলো। কিন্তু বাংলায় যারা কিং কোহলির ফ্যান রয়েছে তাদের টিকিটের পুরো পয়সাটাই উসুল করে দিল শনিবাসরীয় সন্ধ্যার KKR ভার্সেস আরসিবি ম্যাচ। ম্যাচের শুরু থেকে শেষ অবধি কিং কোহলি দাঁড়িয়ে থাকলেন মাঠে। কখনো ফিল্ডার হিসেবে তিনি কামাল দেখালেন, কখনো আবার ব্যাট হাতে তিনি অবতীর্ণ হলেন সংহারকের ভূমিকায়। আর কিং কোহলির কাঁধে কাঁধ মিলিয়ে যোগ্য সঙ্গত দিলেন ক্যাপ্টেন রজত পাতিদার, ফিল সল্ট এবং লিভিংস্টোনের মতো ব্যাটাররা। শ্রেয়া ঘোষালের সুরেলা কণ্ঠের জাদু যখন ইডেন গার্ডেন্সের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে, তার কিছুক্ষণ বাদেই দামামা বেজে গেল এবছরের আইপিএল এর। আর তার সঙ্গেই উপরি পাওনা শাহরুখ খান এবং বিরাট কিং কোহলির ঝুমে জো পাঠান গানে একসঙ্গে নাচ। গোটা ইডেন সেই সময় চিৎকারে ফেটে পড়েছিল দুই তারকার এমন আগুন ঝরানো পারফরমেন্স দেখে। এরপর দুই টিমের নতুন দুই ক্যাপ্টেন টস করতে গেলেন। টসে জিতলেন রজত পাতিদার আর সিদ্ধান্ত নিলেন তারা KKR কে আগে ব্যাট করতে পাঠাবেন। KKR এর হয়ে ডিকক আর নারিন নামলেন ব্যাট করতে, কিন্তু ম্যাচের প্রথম ওভারেই হ্যাজেলউডের বলে ডাগআউটে ফিরতে হলো ডিকককে। এরপর নামলেন নতুন ক্যাপ্টেন আজিঙ্কা রাহানে। ব্যাস, তারপর যেন আরসিবির বোলাররা চোখে ধোঁয়া দেখা আরম্ভ করলো। সুনীল নারিন হাঁকালেন তিনটে ছক্কা আর চারটে বাউন্ডারি। অন্যদিকে আজিঙ্কা রাহানে হাঁকালেন চারটে ছক্কা আর ছটা বাউন্ডারি। দুজনের দুর্দান্ত ব্যাটিং এর জেরে মাত্র ন ওভারের মধ্যেই একশো রানের গন্ডি টপকে গেল KKR. আজিঙ্কা রাহানের হাফ সেঞ্চুরি ততক্ষণে কমপ্লিট। শাহরুখ খান সহ সমস্ত KKR ভক্ত স্বপ্ন দেখছে তাদের team two hundred plus run করবে, কিন্তু ঠিক তখনই ফাইট ব্যাক করলো আরসিবি বোলাররা। ক্রুনাল পান্ডিয়া আর রাসিক শেখ মিলে স্বীকার করলেন ভয়ঙ্কর নারিন রাহানে জুটিকে। ব্যাস, তারপরেই যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল KKR এর মিডল অর্ডার। একমাত্র তিরিশ রান করা অঙ্কৃশ রঘুবংশী ছাড়া আর কেউ পনেরো রানের গণ্ডিটুকু টপকাতে পারল না। রিঙ্কু, রাসেল, আইয়ার সবাই ফেল। ফলে দুর্দান্ত স্টার্ট নেওয়া KKR কুড়ি ওভার শেষে আটকে গেল মাত্র একশো চুয়াত্তর রানে। আর তারপর ইডেনের ব্যাটিং পিচে একশো চুয়াত্তর রান তাড়া করতে নেমে ফিল সল্ট আর বিরাট কোহলি মিলে কালবৈশাখীর তাণ্ডব চালালেন গোটা স্টেডিয়াম জুড়ে। টিমে একটা মিচেল স্টার্ক থাকা যে কতটা জরুরি সেটা হাড়ে হাড়ে টের পেল KKR. কিং কোহলি আর ফিল সল্টের সামনে দাঁড়াতেই পারল না KKR বোলাররা। ফলে মাত্র তিন ওভার চার বলের মাথায় পঞ্চাশ রানের গন্ডি পার করে ফেলল আরসিবি। এরপর নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করে ফিল সল্ট যখন বরুণ চক্রবর্তীর শিকার হলেন, তখন স্কোর কার্ডে আট ওভার তিন বলে পঁচানব্বই রান। জেতার জন্য তখন আর মোটে আশি রান বাকি। এরপর আবার শুরু হলো বিরাট কিং কোহলির মহাতাণ্ডব। শনিবাসরের সন্ধ্যায় তিনি নিজের পঞ্চান্নতম আইপিএল ফিফটির পাশাপাশি KKR এর বিরুদ্ধে ব্যক্তিগত এক হাজার রানের মাইল ফলকও ছুঁলেন। এই নিয়ে KKR সহ মোট চারটে আইপিএল টিমের বিরুদ্ধে এক হাজার রানের মাইল ফলক তৈরি করলেন কিং কোহলি। ভদ্রলোকের ধারে কাছে কেউ নেই। তবু কেন যে মানুষটা আজ অব্দি একবারও আইপিএল চ্যাম্পিয়ন হতে পারেননি সেটা ভাবতেই অবাক লাগে। তবে এদিন রাজার মতো শুরু থেকে শেষ অব্দি মাঠে দাঁড়িয়ে not out থেকে ম্যাচটা বের করে আনলেন কোহলি। আর কোহলির পাশাপাশি গুরুত্বপূর্ণ ইনিংস খেলে গেলেন ক্যাপ্টেন রজত পাতিদারও। এই সমস্ত দুর্দান্ত পারফরমেন্সের জেরেই বাইশ বল বাকি থাকতে কলকাতাকে সাত উইকেটে হারিয়ে দু পয়েন্ট ছিনিয়ে নিল আরসিবি। ফলে আরসিবি ফ্যান এবং বিরাট ভক্তদের রবিবারটা বেশ ভালোই কাটলো। আজ রাতেই এবার হাই ভোল্টেজ ম্যাচে রোহিত শর্মার মুখোমুখি হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। এবার দেখার কাল সকালে কার ভক্তদের মুখে হাসি থাকে, ধোনির নাকি রোহিতের? আপনার কি মনে হয় কি হবে আজ রাতের ফলাফল? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জমিয়ে আইপিএল দেখতে থাকবেন।